আসসালামু আলাইকুম। পাকিস্তানে সফররত ইরানি প্রেসিডেন্ট একটি নতুন আবদার লক্ষ্য করা যাচ্ছে। তিনি বলেছেন, পাকিস্তানের ভূমিতেই তিনি একটি জনসভা করতে চান। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আমরা আজকে প্রতিবেদন রেখেছি। এখানে উল্লেখ্য বিষয়, একটি দেশের প্রেসিডেন্ট আরেকটি দেশের ভূখণ্ডে গিয়ে কোনো ধরনের প্রকাশ্য জনসভা করতে পারেন না, কিন্তু তিনি সেই প্রশ্নটাই তুলেছেন। পাকিস্তানের মাটিতে জনসভার আগ্রহ প্রকাশ করেছেন পাকিস্তানের ইরানের প্রেসিডেন্ট যিনি সফররত আছেন তিনি ebrahim raisi। তিনি বলছেন, lahore তিনি আল্লামা ইকবালের মাজার জিয়ারতের পর এক ভাষণে পাকিস্তানে জনসভা করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। যদিও বলছেন যে এটা আসলে রাষ্ট্রীয় সফর এবং এইটার অবস্থান কোনোভাবেই করা সম্ভব নয়, তিনি স্বীকারও করেছেন। তারপরও তিনি বলছেন যে সেখানে জাতীয় কবি আল্লামা ইকবালের কবর জিয়ারত শেষে রাইসি বলেছেন, সম্ভব নয় জেনেও আমি পাকিস্তানের জনসভা করতে আগ্রহী। এই সময় তিনি tehran এর সঙ্গে পাকিস্তানের জনগণের সখ্যতা এবং সম্পর্কের কথাটি উল্লেখ করেছেন। রইসি আরও বলছেন, pakistan এবং iran সবসময় এক সুতোয় গাঁথা দুটি প্রাণের মতো। এদেশের জনগণের সঙ্গে iran এর একটি বিশেষ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ফিলিস্তিনি সফল বলেও মন্তব্য করেন তিনি। বলছেন যে গাজায় ফিলিস্তিনের উপর নৃশংস বিরুদ্ধে দক্ষিণ এশিয়ার যেসব দেশ একত্রতা প্রকাশ করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমি মনে করছি যে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিরা সফলতা পেয়েছে। তো এই বিষয়টা নিয়ে এখন মোটামুটি একটি আলোচনার সূত্রপাত হচ্ছে যে তিনি জনসভা করার ইচ্ছা কেন পোষণ করেছেন, কী কারণে, সেটা কোনো রাজনৈতিক বা তার মনোভাব প্রকাশ পাচ্ছে, সেটা নিয়ে কিন্তু পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং গণমাধ্যম বা বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মন্তব্য করছেন বিভিন্নভাবে। তারা চিন্তা করছেন যে দুই দেশের একটা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তাদের একটা যে সুসম্পর্ক, সেই সম্পর্ক হয়তো আবেগপ্লুত হয়ে সেই ebrahim raisi হয়তো এখানে একটা জনসভা করে জনগণের সাথে একত্রতা প্রকাশ করার চেষ্টা করছেন। তার কারণ রাষ্ট্রীয় সফরে এসে তিনি এই ধরনের কাজ করাটা সম্ভব হয় না এবং এটা রাষ্ট্রীয় প্রোটোকলের মধ্যে পড়ে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এটা নিয়েই আজকে জানাতে চেয়েছি, সেই বিষয়টা উত্থাপন করেছি। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো থাকবেন, ভালো থাকার প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।